শাওরের মাগribের মধ্যখান সময়ে নদীর পারে সাগরের পারে হঠাৎ করে দেখা যায় একটা মেয়ে হেটে হেটে যায় কালো বোরকা দিয়ে কালো কাপড় দিয়ে বডিটাকে আবৃত করে রেখে দিয়েছে চিনা যায় না কে যায় চিনাও যায় না বোঝা যায় না পুরো বডিকে আবৃত করে দিয়েছে হাতের মধ্যে কালো কাপড় লাগানো পায়ের মধ্যে কালো কাপড় চুলের গুড়া থেকে পায়ের পাতা পর্যন্ত কালো কাপড় দিয়ে ডেকে রেখেছে চিনবার কোনো সুযোগ নাই রবি সুলাইমন চিন্তা করলেন এই টাইমে কাপড়ে মনে হচ্ছে কোন ধার্মিক পরিবারের কোন ধার্মিক মহিলা হবে কিন্তু সুন্দর সময় ঘর থেকে বের হয়ে নদীর পারে ঘোরাঘুরি করে কেন তিনি তার পিছনিতে লাগলেন এই মহিলা কি করে দেখতে হবে যেতে লাগলেন যাওয়ার পরে কিছু দূর দেখা যায় নদীর পারে মরে পড়ে আছে একটা গাধা মহিলা আস্তে আস্তে করে গাধার কাছে চলে গিয়েছে পেকেট থেকে একটা বস্তা বের করেছে ব্যাগ বের করেছে একটা চাকু এবং ছুরি বের করেছে বের করে সে মরা মোরা গাদার গুস্ত গুলাকে কেটে কেটে ব্যাগের ভিতরে লুকাচ্ছে আশ্চর্য হয়ে গেলেন বুঝতে পেরেছি এই মহিলা মধ্য এখানে এসেছে হয়তো এই মহিলা কোন রেস্টুরেন্ট মালিকের সঙ্গে গোপনে বিজনেস করে এখান থেকে মরা হারাম গাদার গুস্ত কিনে নিয়ে মুসলমানদেরকে খাওয়াচ্ছে ইমান নষ্ট করবার জন্য ষড়যন্ত্র করতেছে মরা গাদার গুস্ত কেটে নিয়ে যাচ্ছে আজকালকে বাংলাদেশের অনেকগুলো রেস্টুরেন্টে মরা মরু খাওয়ায় আসলে খাসির গস্ত কয়ে কুস্তার গস্ত খাওয়ায় কথা বলেন না কেন রবি ইবনে সুলাইমান চিন্তা করলেন এই মেয়ে মনে হয় এমন কোন সিন্ডিকেটের সদস্য হবে সে মোরা গাদার গস্ত কেটে নিয়ে যায় অথবা এই মেয়েটা কোন কসাই হবে গস্ত বিক্রেতা হবে এই জন্য ওগুলা কিনে ওখানে থেকে নিয়ে যাচ্ছে বাজারে বিক্রি করার জন্য অথবা এই মেয়েটা নিজেই কোন রেস্টুরেন্ট ব্যবসায়ী হবে চিন্তা করলেন না আমি থাকাকালীন আমি হজ করতে যাই আল্লাহর ঘরে যাব আল্লাহকে ডাকবার জন্য যাব রাস্তার মধ্যে একজন হারাম কাজ করবে আমার প্রতিবাদ করবার সুযোগ থাকবার পরে করব না তা হতে পারে না রবি ইবনে সুলাইমান আস্তে আস্তে করে গোপনে গোপনে পিছু লাগলেন মেটা বস্তার ভিতরে ভরল ইচ্ছা মতো গাদার গুষ্ট ভরল ব্যাগ থেকে মুখ বন্ধ করল কাদের মধ্যে উঠায় নিল হাতের মধ্যে কালো কাপড় পায়ের মধ্যে কালো কাপড় মাতার চুল থেকে পায়ের পাতা পর্যন্ত কাপড় দিয়ে ডাকা চিনা যায় না মেয়েটা রাস্তা দিয়ে পথ চলতে শুরু করলো রবি সুলাইমান পিছনে লাগলেন দীর্ঘ পথ যাওয়ার পরে অন্ধকার হয়ে গিয়েছে অনেক দূরে দেখা যায় মরুভূমির মধ্যখানে ছোট্ট একটা কুঠি ঘর দেখা যায় কুঠির দেখা যায় জীর্ণ শীর্ণ একটা ঘর দেখা যায় তাবু দেখা যায় হস্তে আস্তে করে এই মেয়েটা ওই ঘরের ভিতরে প্রবেশ করেছে রবি ইবনে সুলাইমান ঘরের পিছনে তাবুরি পিছনে দাঁড়িয়ে আছে দেখি তো এই মেয়েটা এত দুষ্ট নিয়া কি করে কোথায় যায় কি করতে চায় এমন সময় রবি ইবনে সুলাইমান দেখেন এই মেয়েটা ঘরের ভিতরে গিয়া চুরি দিয়া এই মৃত গাধার গোস্ত গুলা ছুটো করলো করে টুকরা টুকরা করে একটা ডেগের দিল একটা দিল। এরপরে চুলার মধ্যে আগুন জ্বালাইয়া চুলার মধ্যে দিয়ে রান্না শুরু করে দিয়েছে চিন্তা করলেন মহিলাকে করতে চায় আরো কাছাকাছি গেলেন কাছাকাছি যাওয়ার পরে তিনি তাবুর কাছে কান লাগাইয়া দিলেন কান লাগানোর পর আশ্চর্য হয়ে কারবার তিনি শুনতে পান এই গরের ভিতর থেকে আশ্চর্য হয়ে গেলেন এই গড়ের ভিতর থেকে করানের শোনা যায় ব্যাপার কি এমন সময় মহিলা যখন রান্না শুরু করে দিয়েছে ছোট্ট ছোট্ট বাচ্চারা মায়ের আশেপাশে দাঁড়িয়ে বলছে আম্মা চার পাঁচ দিন হয়ে গিয়েছে মা তুমি আমাদেরকে খাবার দিচ্ছ না আমার চার পাঁচ দিন হয়ে গিয়েছে তুমি আমাদের জন্য খাবারের ব্যবস্থা করে দিচ্ছ না আমাদের বাবা দুনিয়ার জমিনে নাই মারে আমরা নবী বংশের মানুষ আমরা সাইয়িদ বংশের মানুষ আমরা সৈয়দ বংশের মানুষ চার পাঁচ দিন হয়ে গেল ঘরে খাবার নাই তুমি কোনো খাবার দিতে পারো না মা এখন তুমি আমাদের জন্য কি রান্না করো মহিলা ডাক দিয়ে বলছে আরে বাবারে চার পাঁচ দিন তোমাদের জন্য খাবারের ব্যবস্থা মা করে দিতে পারি নাই আজ তোমাদের জন্য গোশত বনা করে দিচ্ছি রান্না করতেছি আবিমা তোমাদের জন্য গোশত রান্না করে দিচ্ছি একটু অপেক্ষা কর কিছুক্ষণের ভিতরে তোমাদের জন্য রান্না হয়ে যাবে একটা বাচ্চা সাজদায় পড়ে গিয়েছে কান্না করে আল্লাহকে ডাক দিয়া বলছে আল্লাহ এই দুনিয়ার জবেরি আমাদের বাবা নাই। দুনিয়ার জমিনে বাবা না থাকবার কারণে আমাদের দুঃখ দুর্দশা বুঝবার করে করে দিন পরে আমাদের জন্য খাবারের ব্যবস্থা করেছে আল্লাহ তুমি আমাদের মায়ের হায়াতকে বাড়াইয়া দাও এই কথা বলে তারা আবার তেলাওয়া শুরু করে দিল এই মান আশ্চর্য হয়ে গেলেন ঘরের ভিতরে ঢুকে পড়লেন মহিলাকে বললেন খবরদার আপনি এই মৃত গাদার রান্না করবেন না মহিলা ডাক দিয়ে বলছে যুবক কে তোমাকে চিনতে পারলাম না এই গভীর রাত্রবেলা তুমি মরুভূমির মধ্যখানে আমার তাবুর ভিতরে জোয়ান মানুষ ঢুকে গিয়েছে ব্যাপার কি তুমি কেন ঢুকেছো কি জানতে চাও কি বলতে চাও রবি ইবনে সুলাইমান বলছেন মা আমি আপনার কাছ থেকে কিছু বিষয় জানতে চাই আপনি বলেন তো দেখি আপনি বলেন তো দেখি আপনার কাছ থেকে জানতে চাই মারে আপনি কেন মৃত গাদার গোস্ত কেটে আনলেন রান্না করে দিচ্ছেন আপনি কেনই বা সন্তানদের সঙ্গে এই অন্যায় করতেছেন প্রতারণা করতেছেন সন্তানদেরকে কেন আপনি হারাম গোস্ত খাওয়াতে চান মহিলা ডাক দিয়ে বলছে ও যুবক আজ চার পাঁচ দিন হয়ে গেল সন্তানের জন্য খাবারের কোনো ব্যবস্থা আমি করতে পারি না এলাকা ছেড়ে চলে এসেছি আমি নবী বংশের একটা মেয়ে আমার স্বামী ইন্তকাল করেছেন আমি সাইয়েদ বংশের একটা মেয়ে চাইলে এলাকার মানুষের কাছে কোথাও হাত পারি না এদিকে আমি জোয়ান মানুষ কারো বাড়িতে কাজের জন্যও যাইতে পারি না কোন জায়গায় যদি আমার চরিত্র স্খলন হয়ে যায় চরিত্র নষ্ট হয়ে যায় মানুষ আমার সঙ্গে খারাপ আচরণ করতে পারে এই ভয়ে আমি কারো বাড়িতে কাজ ও যাইতে পারি না কেউ কাজ আমাকে দেয় না কেউ আমাকে কাজে দেয় না নেয় না এইভাবে চার পাঁচ দিন চলে গিয়েছে নিরুপায় হয়ে এই আমি নদীর গিয়ে মৃত গাদার গোস্ত কেটে নি আমি আমার বাচ্চাদের জীবন বাঁচানোর জন্য খাওয়াচ্ছি রবি সুলাইমান আশ্চর্য হয়ে গেলেন তো বিধবা মহিলা বাচ্চা গুলাইয়া দেখবার মতো কেউ নাই কেউ কা জানে না তাও তো নবী বংশে নবী ফ্যামিলির একটা মেয়ে মেয়ে বলছে ও যুবক আমার স্বামীর বংশ থেকেও আমি সাইয়েদ আমার মায়ের বংশ থেকেও আমি আমার বাবার বংশ থেকেও সাইয়েদ আমি দুই থেকে আমি নবী বংশের সাথে সম্পৃক্ত এই জন্য কারো কাছে হাত পাততে পারি না লজ্জা হয় কষ্ট করতেছি শেষ পর্যন্ত জীবন বাঁচানোর জন্য কিছু করতে না পেরে আমি আজকে মোরা মৃত গাদার গুস্ত কেটে নিয়ে সন্তানদেরকে দিচ্ছি রবি ইবনে সুলাইমান বলছেন আম্মা আপনি থেমে যান এই মুহূর্তে আপনি থেমে যান আপনি এই মুহূর্ত থেকে আর রান্না করবেন না আধা ঘন্টা থেকে এক ঘন্টা আপনি অপেক্ষা করেন মা আমি আসতেছি এই কথা বলে রবি ইবনে সুলাইমান তাবুতে চলে গেলেন তাবুতে যাওয়ার পরে হজ্জে গেলেন যতগুলো টাকা খরচ হয় সবগুলা টাকা পকেটে নিলেন বাজারে গেলেন বাজারে গিয়া অর্ধেক টাকা দিয়ে সবজি কিনলেন হালাল গোস্ত কিনলেন আটা কিনলেন ময়দা কিনলেন খাবার কিনলেন একটা বস্তার ভিতরে ঢুকালেন নিজের কাঁধে উঠালেন যে যুবকটা বন্ধুদের সঙ্গে আড্ডা দিত যে যুবক টাকা জমিয়ে চাল্লার রসুলের রোজা জিয়ারত করবে কাবা জিয়ারত করবে বাইতুল্লাহ জমা করবে এই যুবকটা আজকে সব টাকার ওর দেখ দিয়াছে খাবার করে করলো। নিজের কাছে নিয়েছে আর আল্লাহকে ডাক দিয়ে বলেছে আল্লাহ তাআলা এই মুহূর্তে যদি আমি হজ্জে চলে যাই যখন আমি রসূলের পাকের রজা জিয়ারত করতে যাব আল্লাহ রাসূল যদি আমাকে ডাক দিয়ে বলেন রবি ইবনে সুলাইমান রে তুই আমাকে সালাম দিতে আসলে টাকা আছে বলে রাস্তার মধ্যে আমার বংশের একটা মেয়ে অনাহারে মরতেছে হারাম হারাম তুমি সমাজের মানুষের জন্য কি করেছ তুমি তোমার সন্তানের জন্যে ভালো খাবারের ব্যবস্থা করতে পেরেছ বসবাসের জন্য ভালো একটা ঘরের ব্যবস্থা করেছ টাকা ছিল তুমি মদিনা পর্যন্ত এসেছ তোমার চোখের সামনে মানুষ হারাম খাচ্ছে আমার পরিবারের মানুষ হারাম খাচ্ছে সহযোগিতা করলে না এই চিন্তা করে রবি কান্না করে বলছেন আল্লাহ তুমি আমাকে বাঁচাও আমি যেন অন্যায়কারী না হতে পারে আমার আমার ভাইরা এক পর্যায়ে সুলাইমান দৌড়ে দৌড়ে এই জঙ্গলের ভিতরে ঢুকে গেলেন তাবুর ভিতরে ঢুকে গেলেন তাবুর ভিতরে গিয়ে মহিলাকে বলছেন জান এই যে আপনার জন্য খাবার নিয়ে এসেছি আজকে আপনি হারাম খাবারগুলা ফেলে দেন আর জীবনে হারাম খায়েন না কারো জন্য হারামের ব্যবস্থা করে দিবেন না মারে আপনার কথা আমি শুনেছি আমার বড় ব্যথা লেগে গিয়েছেন ওমা আপনাকে আমি বলতে শুনেন এই মুহূর্তে আপনাকে আমি বললাম আজকে খাবার দিলাম এক মাস থেকে দুই মাস পর্যন্ত আমি যে খাবার কিনে দিয়েছি আপনার চলবে খাবার যদি শেষ হয়ে যায় আপনাকে আমি টাকা দিয়ে গেলাম নগদ টাকা এই টাকা দিয়ে আপনারও এক দুই মাস চলতে পারবেন এই কথা বলে রবি ইবনে সুলাইমান বের হয়ে যাবেন মহিলা চোখের পানি চড়ে আল্লাহকে ডাক দিয়া বলতেছে আল্লাহ যে যুবককে চিনি না জানি না হঠাৎ করে গভীর রাত্রে তাবুতে এসে আমার জন্য এমন ভালো ভালো খাবারের ব্যবস্থা করে দিয়েছে

আমি আমার সাধ্যের সবটুকুন ব্যবহার করেছি এই কথা বলে তিনি বন্ধুদেরকে বললেন বন্ধুরা শুনরে তোমরা হজ্জে চলে যাও আমি আর যেতে পারবো না এই বছর আমি যাব না আগামী বছর হজ্জে যাব বন্ধুরা বলছে রবি ইবনে সুলাইমান আমরা তো জীবনে হজ করতে চাইনি তুমি আমাদেরকে বুদ্ধি দিয়েছো তুমি আমাদেরকে পরামর্শ দিয়েছো তুমি আমাদের জন্য টাকা জমিয়েছো আজকে তুমি যাবে না আমরা যাব বন্ধুগণ তোমরা জানো না আমার একটা অসুবিধা আছে আমি বাড়িতে ফিরে যাওয়া লাগবে তোমরা হজ করে আসো তোমাদের সঙ্গে বেঁচে থাকলে দেখা হবে এই কথা বলে কথা লম্বা না বাড়িয়ে রবি ইবনে সুলাইমান বন্ধুদের কাছ থেকে বিদায় নিলেন আর বললেন বন্ধুরা আমি যেতে পারলাম না আমার সালাম টুকুন রসুল পাকের রোজা মুবারকে পৌঁছায় দিও বন্ধুদের কাছে আর কিছুই বললেন না বন্ধুরা মক্কার দিকে রওনা করলো তিনি আবার নিজের বাড়ির দিকে রওনা করলেন সিরিয়ার দিকে চলে গেলেন আমার বন্ধুগণ বন্ধুরা সবাই মিলে হজ্জে চলে গেল আর সবাই বলতেছে আরে রবি ইবনে সুলাইমান আমাদেরকে একত্রিত করলো হজ করবার জন্য আজকে সে নাই আমরা একা একা যাচ্ছি আজকে সে নাই সবাই মিলে হজ্জে চলে গেলেন যাওয়ার পরে একজন বন্ধু যখন তাওয়াফ করতেছে হঠাৎ করে সামনে তাকায় দেখে

আরাফাতের ময়দানে চুকের পানি ছেড়ে কাঁদতেছে এমন সময় বন্ধু বলতেছে রবি তুই না বললে হজে আসবে না তুই এখন কেমনে আসলে রবি ইবনে সুলাইমান বলতেছেন ভাইরা শোনো তোমাদের সঙ্গে কথা বলবো বাড়িতে যাওয়ার পর এখন যার যার মতো করে কাজ করো সবাই যখন ফেরত চলে যাচ্ছে মক্কার কাজকাম শেষ করে ফেললেন সবাই যখন মদিনায় পৌঁছে গেলেন রাসূলের পাকের রওজা জিয়ারত করতে গেলেন এমন সময় সুলাইমানের একজন বন্ধু তা দেখে রবিবনে সুলাইমান তাদের সামনে দিয়ে হেঁটে যায় হাতের মধ্যে কালো একটা ব্যাগ হাতের মধ্যে নিয়ে সামনে সালাম দিচ্ছে সুলাইমানের বন্ধু বলছে তুই না হজ্জে আসতে চাইলে না নিম খারাম বেঈমান তুই আমাদেরকে পথ থেকে বললে চলে যাচ্ছিস আমাদেরকে বাদ দিয়া তুই আবার আবার হজে আসলে ওই কথা বলবার পরে রবিবনে সুলাইমান বলছেন বন্ধুরা বলেতে গেলে কথা বলবো এখন রসূল পাককে রজে সালাম দিতে করতেシナ বেগ আমাকে ডিসটর্ব করতেছে বেগটা তোর হতেরাত এই কথা বলে বেগ তার হাতে দিয়েছে সবাই কাজ সংক্ষিপ্ত করে ফেললেন সমাপ্ত করে ফেললেন হজ্জের কাজ জিয়ারতের কাজ শেষ হয়ে গেল বন্ধুরা সবাই যখন একত্রিত হলেন একজন বলছেন সনচরি তোমরা কিছু আমি রবি ইবনে সুলাইমানকে দেখেছি মিনায়ে একজন বলে আমি দেখেছি মুযদালফায় আরেকজন বলছে আমি তো তাকে জামারাতে দেখেছি আরেকজন বলে আমি তাকে তো দেখলাম কাবা চত্বরে বসে আছে আরেকজন বলছে আমি তাকে দেখলাম জমজম কূপের পারে সবাই বলছে আরেকজন দাঁড়িয়ে বলছে বাইরে তোমরা তো দেখছো এই যে আমার কাছে একটা বেগ দিয়ে গেছে রসুলের পার্কের রওজা জিয়ারতের সময় আমার সঙ্গে দেখা হয়েছে বেগ দিয়ে গেছে এখন তাকে কোথাও পাওয়া যাচ্ছে না আপনারা তার সঙ্গে আর সম্পর্ক রাখবো না হয়ে করতে বলল আসবে না সে কিন্তু হজ্জে আসলো আমাদের সামনে সামনে হজ করলো জিয়ারত করলো কিন্তু আমাদের থেকে আলাদা হলো কেন এর সাথে বন্ধুত্ব রাখা যায় না সম্পর্ক রাখা যায় না এই কাজ যে করেছে তার সঙ্গে সম্পর্ক রাখা যায় না এই কথা বলে সবাই যখন সিদ্ধান্ত নিল গ্রামে সঙ্গে কেউ সম্পর্ক রাখবে না সবাই গ্রামের দিকে যাওয়া লাগলো যাইতে লাগলো এদিকে ইবনে সুলাইমান গ্রামে পৌঁছে গেল বহুত আগে সে তো হজ্জে যায় নাই গ্রামে পৌঁছে গেল গ্রামের মানুষ বলছে ইবনে সুলাইমান রেফ তুমি না আমাদের কাছ থেকে বিদায় নিয়েছ হজ্জে যাওয়ার আর জন্যে তুমি হজ্জে গেল না চলে আসলা সবাই দুষ্টামি করে হাসি তামসা করে মস্কারা করে তুমি সফরে গেলা হজ্জের কথা বলে গ্রাম থেকে বের হলো আবার তুমি বেগ করে চলে আসলা রবি সুলাইমান কাউকে কিছু বলেন নাই ইত্য বসরে তার বন্ধুরা হজ করে বাড়িতে পৌঁছে গেলেন সবাই রবি সুলাইমানের বাড়িতে হাজির ডাক দিয়ে বলছেন রবি সুলাইমান এমন নিমক হারামি মিথ্যা কাজ কি কেউ করতে পারে তুই বললে হজ্জে যাবে না আমাদের সামন থেকে বেক করলে আবার তুই হজ্জে পৌঁছে গেলে সুলাইমান কসম করে বলছেন আল্লাহর জাতের কসম আমি হজ্জে যাই নাই তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে বাড়িতে চলে আসছি তোমরা আমার গ্রামের মানুষকে জিজ্ঞাসা করো আমার ঘরের মানুষকে জিজ্ঞাসা করো আমি হজ্জে যাই নাই চলে আসছি গ্রামে ছিলাম সবাই বলতেছে বিশ্বাস করে কোনো লাভ নাই গ্রামের মানুষকে জিজ্ঞাসা করে লাভ নাই তুমি আমাদের সামনে সামনে হজ করেছো এই যে তুমি রসুলের পাকের রোজা জিয়ারতের সময় একটা কালো বেগ দিয়েছ সব তো তুমি করেছো তোমাকে আমরা অমুক জায়গায় দেখেছি হ বলছো অমুক জায়গায় দেখছি এই যে তুমি বেগ দিয়েছ তুমি না করো কেমনে রবিবনে সুলাইমান বিশ্বাস করাতে চাইলেন আমি হজ্জে যাই নাই তোমাদের সঙ্গে আমার দেখা হয় নাই গ্রামের মানুষকে এরা জিজ্ঞাসা করতে লাগলো আপনারা বলেন তো হুজ্জের সময় রবি গ্রামে ছিল না হুজ্জ ছিল সবাই বলতেছে না না রবি ইবনে সুলাইমান তো গ্রামে ছিল সে তো হজের পথ থেকে ফিরে আসলো দীর্ঘ দিন থেকে গ্রামে আছে পরিবারের লোকও বলছে সে গ্রামে আছে সবাই আশ্চর্য হয়ে গেল তাহলে হজ্জে কেমনে দেখলাম রবিকে সে আমাদের কাছে ব্যাগ দিয়েছে সবাই যখন চিন্তা করতেছে আসলে ব্যাপারটা কি গভীর রজনী তার রবি ইবনে সুলাইমান কান্না করতে করতে আল্লাহর কাছে কান্না করতে করতে শুয়ে পড়লেন শোয়ার পরে স্বপ্নে দেখেন রবি ইবনে সুলাইমান স্বপ্নে দেখে বিশ্ব নবী তার ঘরে এসে হাজির হয়ে গিয়েছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন রবি স্বপ্নে দেখতেছেন রবিদারিয়েছে দাঁড়িয়েছে রবি ইবনে সুলাইমানের কপালে চুম্বন করেছে আর বলছেন রবি টেনশন করতেছ তুমি হজ্জের ব্যাপার নিয়ে টেনশন করতেছ ইয়ারে সুর আল্লাহ সবাই আমাকে কষ্ট দিচ্ছে আর বলছে আমি নাকি হজ্জে গিয়েছিলাম আল্লাহর রসুল বললেন রবি ইবনে সুলাইমান তুমি হজ্জে যাও নাই এটাও ঠিক তারা তোমাকে দেখছে তাও ঠিক ইয়ার সুর আল্লাহ দুটা কেমনে হলো আল্লাহর পৈগম্বর বলেন রবি ইবনে সুলাইমান তুমি হজ্জের সমুদায় টাকা দিয়ে আমার পরিবারের আমার বংশের একটা বিধবা মেয়েকে সহযোগিতা করেছ এ তিন বাচ্চা গুলাকে সাপোর্ট দিয়েছ আল্লাহর বলেছে তুমি জেনাল তোমার এই কাজের উপরে সন্তুষ্ট হয়ে গিয়েছে কাজের উপরে সন্তুষ্ট হয়ে তুমি হজ্জে যাও নাই আল্লাহ তোমার সুরতে একজন রহমতের ফেরেস্তা পাঠাইয়া তোমার নামে এই বৎসরের হোস করে দিয়েছে

ঘুমের ঘরে আবার স্বপ্নে দেখেন রবিবনে সুলাইমানের মাতার কাছে বসছে একজন ফিরিস্তা পায়ের কাছে বসছে আর ফেরিস্তা রবি ইবনে সুলাইমানের পাশাপাশি দুইজন বসে আছে এমন সময় একজন ফেরেস্তা বলতেছে তোমরা কি জানো এই বছর হজ কত লোক হয়েছে কে বলছেন তিন লাখ কে বলছেন দুই লাখ এভাবে বর্ণনা পাওয়া যায় আশরফা আলী তানবি মনফুজা তিনি এসেছেন চার লাখ একজন বলছে চার লাখ এই বছর হজ্জে হাজি হয়েছে তাহলে কয়জনের হজ কবুল হয়েছে আরেকজন বলছে একজনের হজ কবুল হয় নাই কি বলো তোমরা এত মানুষ হজে আসলো কারো হজ কবুল হয় নাই আরেকজন বলছে একজনের হজ কবুল হয়েছে কার হজ একটা লোকের হজ কবুল হয়েছে তার নাম রবি ইবনে সুলাইমান রবি ইবনে সুলাইমান আশ্চর্য হয়ে গেলেন তাহলে শুধুমাত্র কেবলমাত্র আমার সুরতে আল্লাহ যাকে পাঠিয়ে দিয়েছেন সেই ফেরেশতার আজ কবুল হয়েছে লক্ষ লক্ষ মানুষের আজ কবুল হয়নি ফেরেশতা ডাক দিয়ে বলছে ভাইরে ওই একজনের কারণে আল্লাহ সকল হুজীদের হুজ এই মোছায় কবুল করে নিয়েছে এই জন্য আমি যা পড়েছি আল্লাহ রাব্বুল আলামিন জেত ওয়াল জালাল বলেন ওয়াল্লযিনা ইয়াকুলুনা জালাল বললেন সাকারাতের আগে ঘর আগে দুনিয়ার জমিন থেকে বিদায় নেওয়ার আগে দুনিয়ার জমিনে যদি ভালো কাজ করতে পারো আল্লাহর কাছে গোনার জন্যে তোবা করতে পারো আল্লাহ বলছেন গোলাম রে তোর গোটা দুনিয়ার জিন্দগির গুনার জন্য আমি আল্লাহর দরবারে আমার দেওয়া কপাল আমার কুদরতের পায়ে লাগায়া আমার দেয়া চক্ষু থেকে পানি ছেড়ে দেয়া আমার দেয়া জবান দিয়ে আমাকে যদি আল্লাহ বলে ডাক দি গোটা জিন্দগির গুনার জন্য তওবা করে আমি আল্লাহর দিকে ফিরে আসতে পারব গোলাম আমি আল্লাহ কথা দিলাম তওবা করতে দেরি হবে গোলাম রে আমি আল্লাহ তোমার জিন্দগির গুনাহগুলোকে মাফ করে দিতে আমি আল্লাহ। এক মিনিট ধরে হবে না পড়েন সোহান সুতরাং বারোটার উপরে হয়ে গেছে আল্লম্বা করতে চাই না আপনাদের কষ্ট হচ্ছে আমি বুঝতেছি আল্লম্বা করব না গুন বলেছি কয়টা কথা বলেন না আটটা আমরা এগুলা অর্জন করব আমল করব ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ এক নাম্বার অহংকার করা যাবে না দুই নাম্বার গালি দেওয়া যাবে না তিন নাম্বার রুকু সেজদা আল্লাহর পায়ে চার নাম্বার তাওবা করবো আল্লাহর কাছে পাঁচ নম্বর সালাম বিনিময় ৬ নম্বর প্রতিবেশি হক সাত নম্বর আত্মীয়তার বন্ধন আট নম্বর গভীর রাতে সোলাদ পড়ব তাহার যদি সোলাদ পড়ব এই আমলগুলো যদি করতে পারি ইন্তেকাল করলে আল্লাহ আমাদেরকে জন্ম পর্যন্ত পৌঁছে দেবেন পড়েন সুহান আল্লাহ সবাই পড়েন সুহান আল্লাহ কথা এখানে রেখে দিলাম আমার জন্য দোয়া চাই আপনাদের জন্য